বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে চলে আসছি আবার মিরপুর বারোতে মুসলিম বাজারে। একটু দেখবো মাছের দাম কিরকম। এগুলা তো কোল্ড স্টোরের মাছ। এটা কত করে? হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা কেজি। কতটুকু আছে একটাতে? সাড়ে আটশো নয়শো গ্রাম, এক হাজার পঞ্চাশ টাকা কেজি। তো এক নম্বর বাজারে তো এর চেয়ে দাম কম। আপনি কি দামটা পারফেক্টলি জানেন? হ্যাঁ হ্যাঁ, তাইলে আপনি আমাকে নয়শোই বলেন, এক হাজার পঞ্চাশ বলার দরকার নাই। আচ্ছা, এই এইটা ওইটা কত করে? একদম এক হাজার টাকা কেজি। কতটুকু আছে? নয়শো সাড়ে নয়শো গ্রাম। আর ওইটা? হ্যাঁ, এক কেজির সাইজ বারোশো টাকা কেজি। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। ইলিশ মাছ আছে প্রচুর। ইলিশ মাছগুলোর দাম অনেকটা একই রকম। আমরা একটু শিং মাছ দেখবো। আর এই যে এই ভাইজানের একটু দেখি কি অবস্থা। ভাইজান
ভালো ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। ইলিশ মাছের দাম কিরকম বলেন তো?
ইলিশ মাছের দাম তো আগে কম ছিল, অভিযান দিছে চার মাস লেগে গেলে একটু দাম বেশি।
হুম, চার মাসের জন্য অভিযান মানে?
হ্যাঁ, ছোটরা ঝাটকা মাছ ধরার লেগে এলে বড় অভিযান দিছে, চুরি চুরি করে ধরে, এই লেগে দাম বেশি।
আচ্ছা, কত করে?
এটা চলে আগে বেশি সাতশো টাকা কেজি, আর আটশো পঞ্চাশ টাকা কেজি, একশো টাকা বেশি
আর আটশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি।
এটা কি ফিক্সড দাম নাকি আর একটু কম টম হবে?
ফিস একদম ফিস।
এটা কি এক কেজির মাছ?
এটা আটশো গ্রাম মাছ,
আটশো গ্রামের মাছ। এটা
এটা হলো সাতশো সাড়ে সাতশো গ্রাম মাছ, এটা কেজি সাতশো পঞ্চাশ,
সাড়ে সাতশো গ্রামের মাছ সাতশো পঞ্চাশ টাকা কেজি।
সাতশো পঞ্চাশ।
এটা
এটা আছে সাড়ে নয়শো গ্রাম আছে, এটা কেজি এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা কেজি, সাড়ে নয়শো গ্রাম।
হ্যাঁ, সাড়ে নয়শো গ্রাম।
এটা
এটা আছে ছয়শো গ্রাম হবে, এটা সাতশো টাকা কেজি।
ছয়শো গ্রাম সাতশো টাকা কেজি। আচ্ছা, ইলিশ মাছ তো দেখলাম, এবার একটু রেগুলার মাছ দেখি। ভালো আছেন? চিংড়ি কত করে?
চিংড়ি দাদা সাতশো টাকা কেজি, বড় চিংড়ি।
চিংড়ি সাতশো টাকা কেজি। আর শিং?
শিং আছে বড়গুলো পাঁচশো টাকা কেজি, মাগুর আছে ছয়শো টাকা কেজি।
এইটা পাঁচশো টাকা কেজি। আর এইটা চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা ডিফারেন্স মাত্র, সাইজে তো অনেক ডিফারেন্স।
সাইজ বেশি না, হালকা ডিফারেন্স।
মাগুর কত করে?
মাগুর ছয়শো টাকা কেজি।
ছয়শো করে কেজি। এই মাছ তো মনে হইতেছে কোল্ড স্টোরের।
হ্যাঁ, কোলেস্টেরল মাছ এগুলো চারশো টাকা কেজি, দুটায় নয়শো গ্রাম হবে।
কত করে? চারশো টাকা কেজি, দুইটাতে নয়শো গ্রাম। চিংড়ি সাদাটা কত?
চিংড়ি তিনশো ষাট টাকা কেজি।
তিনশো ষাট টাকা কেজি। আর রুই?
রুই মাছ তিনশো টাকা কেজি।
এটা তিন কেজি ওজন আছে।
আচ্ছা, তিনশো টাকা কেজি। ভাইজানের কাছে মাছ কিরকম দাম? মৃগেল কত করে?
জি, দাম একটু বর্তমানে চড়াই।
দাম একটু চড়া না? হ্যাঁ, আমি গতকাল আমি গেছিলাম এই যে দু একদিনের ভিতরে ইয়াতে এক নাম্বার বাজারে, ওই জায়গায়ও দেখলাম একটু বেশি।
জি, সাত আট দিন ধরে একটু চড়া।
কিরকম মৃগেল কত করে?
এগুলো দুশো টাকা কেনা, বিশ টাকা দিচ্ছে।
দুইশো বিশ টাকা কেজি। আর এটা রুই
এটা আছে এক কেজি দুইশো, এক কেজি এটা দুইশো চল্লিশ, আর একটু বড় আছে দুশো ষাট, দুই কেজি থেকে আড়াই কেজি দুশো ষাট, আড়াইশো টাকা।
দুইশো ষাট টাকা কেজি। আর কাতলা
কাতল দুশো আশি টাকা কেজি,
দুইশো আশি টাকা কেজি। সরপুটি
একশো ষাট, একশো আশি।
একশো ষাট, একশো আশি। একটু live fish এর দিকে যাই। ভাই, আপনার কাছে কত কইরা? একটা সুন্দর হাসি দিচ্ছে, দেখেন হাসিটা দেখছেন? কত করে মাছ
মাছ বড়টা তিনশো বিশ টাকা বেশি, ব্যাটারিটা তিনশো বেশি, দুইশো আশি বেশি।
একটু দেখান না একটা মাছ, বড়টা দেখান।
এটা হলো বড় সাইজ,
এটা বড় সাইজ, কতটুকু আছে এটাতে?
এটা আড়াই কেজি, দুই কেজি, চারশো, দুইশো।
আর ছোট সাইজ কি এক কেজির মাছ?
আর ছোট সাইজ হলো এই সাইজ আছে, ছ কেজি আছে, দেড় কেজি আছে,
আচ্ছা, কালীবাউস আছে,
এই দেড় কেজি আছে। হ্যাঁ, কালীবাস আছে।
একই দাম
না, কালীবাস তিনশো বিশ বেশি, তিনশো বেশি,
তিনশো বিশ, তিনশো।
আবার সামান্য দুইশো আশিও বেশি।
কাতলাও আছে, মৃগেল নাই।
হ্যাঁ, কাতলা মিরকেল নাই, কাতল আছে।
আচ্ছা,
আর গ্লাস কাপটা এই মাছ বেশি হলো আপনার যে সাড়ে তিনশো কিলো তিনশো বিশ টাকা,
সাড়ে তিনশো থেকে তিন, মানে তিনশো বিশ থেকে সাড়ে তিনশো। এটা কত কয় কেজি আছে?
এটা ছয় কেজি ওজন হবে।
এইটা ছয় কেজি হবে
এই তিনটা মাছ পনেরো কেজি পাঁচশো গ্রাম মাইক পাঁচশো আমি।
তাই? আচ্ছা, এইগুলা তো আর একটু কম থাকে দাম, দুই আড়াইশো থেকে তিনশোর মধ্যে থাকে।
হ্যাঁ, এখন একটু চড়া মাছ। হ্যাঁ, এরকম থাকে, আমরা বিক্রি করি, এখন তো দাম বেশি আর কি।
হ্যাঁ, আপনার কাছেই তো আমরা দেখছিলাম এর আগে।
মনে করেন ইলিশ মাছটা বন্ধ না,
ঠিক আছে, এখন কি যা বলছেন তাই নাকি কিছু কমানো যায়?
আড়াইশো টাকা বেচছি, দুইশো চল্লিশ টাকা বেচছি। না, এটাই
এইটাই। আচ্ছা চলেন আমরা আর একটু সামনে যাই, দেখি সাইডে কি মাছ আছে। ইলিশ কত করে?
সাতশো ছয়শো কেজি,
এর আগের দিন আপনি দিছিলেন আমার ইলিশ, না উনি দিছিল? আপনি দিছিলেন? না না আপনি দিছিলেন, আপনার কাছ থেকে নিছিলাম। কত করে এটা? কত করে? ছয়শো টাকা কেজি, দুইটা নয়শো গ্রাম। এটা
এটা কেজি সাতশো, দুটো এক কেজি একশো গ্রাম, দুটো এক কেজি একশো,
দুইটাই এক কেজি একশো গ্রাম। কত?
সাতশো টাকা কেজি, সাতশো সাড়ে ছয়শো, একই দাম, এটা এটা একই।
সাতশো টাকা। আর এটা একই দাম। ভালো আছেন? কিরকম দাম?
হ্যাঁ,
একটু বাড়তি আছে আগের চেয়ে।
বাড়তি কত করে এটা?
দুটো আপনি ছয় কেজি সাতশো টাকা কেজি বিক্রি করি।
সাতশো টাকা কেজি। আর এটা
এগুলো নয়শো গ্রাম ওজন, নয়শো টাকা কেজি বিক্রি করি।
নয়শো গ্রাম ওজন, নয়শো টাকা কেজি। আরো বাড়বে দাম।
বাড়লে আর সীমিত বাড়তে পারে, একশো টাকা কেজি বাড়লে বাড়তে পারে।
পয়লা বৈশাখের সময় ইলিশ পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
একটু ছোট মাছের দিকে যাই। এই ভাই, তেলাপিয়া কত করে? তেলাপিয়া তেলাপিয়া কত করে? একশো চল্লিশ। আর ওইটা বাটা একশো চল্লিশ। চলেন আমরা সামনের দিকে, মানে ওই ওই লাইনে যাই, এরকম তিনটা চারটা লাইন আছে। চিংড়ি কত করে? কত করে? চারশো আশি। আর এটা পাঁচশো। এই সাইডে আছে পাঙাশ। পাঙাশ কত করে? ছোট বড় যেটাই নাকি একশো ষাট। দেখি পাঁচ মিশালিটা কত করে? দুইশো আশি। এটা এখন কি সুন্দর একটা হাসি দিছে, মাশাল্লাহ। আর ইয়া কত করে?
চারশো, এটা পাঁচশো,
চারশো। এইটা পাঁচশো করে। পুঁটি কত?
এটা দুইশো চল্লিশ টাকা, এটা চারশো আশি টাকা, চারশো আশি।
দুইশো চল্লিশ টাকা। ওইটা চারশো আশি। আর এইটা কত করে? এটা কি মাছ?
ডেলা মাছ তিনশো বিশ,
ডেলা মাছ তিনশো বিশ, কাসকি চারশো।
কাজকে চারশো।
চলেন আমরা একটু সামনের দিকে কাকার কাছে যাই। কাকা ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এটা কি মাছ কাকা?
নদীর টাটকিরি বলে।
নদীর টাটকিনি। এটা আবার এই ইয়ারও তো আছে, ওই যে ওগুলা তো, ওগুলা চাষের। কত করে এটা?
তিনশো তিনশো বিশ এরকম।
তিনশো, তিনশো বিশ। বোয়াল কত করে?
বল পাঁচশো সাড়ে চারশো।
সাড়ে চারশো, পাঁচশো। আর
আর এটা সাড়ে পাঁচশো, বড় আছে আটশো,
এটা সাড়ে পাঁচশো, এই বড়টা হচ্ছে আটশো।
আটশো।
এই যে এটা কয় কেজি ওজন?
দুই কেজি তিনশো তিরিশ গ্রাম।
হ্যাঁ, দুই কেজি তিনশো গ্রাম। এটা আটশো টাকা কেজি, মানে দুই হাজার টাকার উপরে আছে ওই মাছটার দাম।
এটা সাতশো টাকা কেজি।
এটা সাতশো টাকা কেজি। এই ইয়া কত করে? ট্যাংরা, গুলশা
পাঁচশো বিশ, দেশি টাকা চারশো,
পাঁচ, এটা এটা পাঁচশো বিশ, এটা হচ্ছে গিয়ে চারশো টাকা কেজি।
চারশো
মেনি কত করে?
চারশো।
চারশো টাকা কেজি। এই বাইং কোনটা কত?
এটা সাত, এটা সাতশো টাকা কেজি। আর এটা এটা চারশো টাকা কেজি।
এটা চারশো।
এই মলা
তিন কাটা বাতাসি, বাতাসি
বাতাসি কত করে?
পাঁচশো।
পাঁচশো বিশ, পাঁচশো। ওই মেনি ছোটটা কত করে? তিনশো করে। এই যে এই যে কাকার এই জায়গায় সব মোটামুটি দেশি মাছ। হ্যাঁ, আপনারা আসলে এই যে এই কাকারে চিনে রাখতে পারেন, ওনার কাছ থেকে নিতে পারেন, নদীর মাছ। চলেন আমরা একটু সামনের দিকে যাই। আপনার
হ্যাঁ
কত করে এই মৃগেল না?
হ্যাঁ, এটা মৃগেল মাছ দুশো টাকা।
কত করে? দুশো টাকা কেজি।
আর
মৃগেল বড় সাইজটা নাই?
না, এই মিডিয়াম সাইজ আছে দুশো টাকা। আর রুই মাছ দুশো চল্লিশ টাকা, দুশো বিশ টাকা, তেলাপুয়া একশো ষাট আশি।
রুই মাছ দুইশো চল্লিশ টাকা কেজি, দুইশো বিশ টাকা কেজি। এগুলো আসলে রুই বলা যায় না, এগুলো নলা আসলে, একটু বড় সাইজের নলা।
ওই তো নলা রুই আর কি এরকম।
হ্যাঁ, আর কোরাল কত করে?
কোরালের দাঁতনা মাছ আছে চারশো টাকা কেজি, কোরাল মাছ চারশো টাকা, সাড়ে তিনশো টাকা কেজি, বড়টা পাঁচশো টাকা,
আর বড়টা পাঁচশো টাকা কেজি। তেলাপিয়া
তেলাপুয়া একশো ষাট টাকা,
একশো ষাট টাকা কেজি। আচ্ছা, একটু একটু সামনের দিকে যাই। এটা কত করে? এটা কি কালীবাউস? কিন্তু চাষের কালীবাউস এটা, এটা অরিজিনাল কালীবাউস না।
চাষের কালীবস। হ্যাঁ,
কত করে KG? Two sixty. Two sixty কি ইউএসডি না বিডিটি? ইউএসডি। বুঝছেন কি বলতেছে? ডলারের দাম বলতেছে। আচ্ছা, এরপরে এই ইয়া কত?
রুই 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 দুইশো চল্লিশ,
হ্যাঁ, রুই দুইশো চল্লিশ টাকা কেজি, মৃগেল একশো আশি।
একশো আশি,
এবার যাবো লাইভ ফিশের কাছাকাছি। কত করে
কেজি দুইশো আশি, বড় তিনশো,
বড়টা? বড়টা কয় কেজি আছে?
আড়াই কেজি, তিন কেজি,
এটা বড়টা, এটা তিনশো করে। আর ছোটটা দুইশো আশি।
এটি দুইশো আশি।
এর চেয়ে বড় নাই, তিন চার কেজির মাছ নাই?
কাতল আছে
কাতল আছে। মৃগেল নাই?
না, মির্গেল নাই, রুই কাতল আছে।
রুই কাতল আছে শুধু, কালীবাউসও নাই,
না, কালীবাড় শেষ হয়ে না, বেচে
শেষ হয়ে গেছে। একটু দাম বেশি না? একটু দাম বেশি। এই সামনের দিকে আসলে এগুলা চাষের মাছ, সবই চাষের মাছ আসলে। ভাই কত করে এগুলা? দুইশো ষাট টাকা কেজি। আর ওইটা কি মাছ? ছোট কার্পু, বাচ্চা কার্পু কত করে? দুইশো চল্লিশ। আমরা এবার চলে যাব একটু ওই পাশের দেশি মাছের দিকে, চলেন যাই। কত করে মাছ? কত করে? এটা পাঁচশো, এটা এক একই দাম চারশো আশি। তোমার কাছে শুধু শিং মাছই আছে? ওর কাছে শুধু শিং মাছ আছে। এই সাইডে আছে কই, সবই চাষের এগুলা।
হ্যাঁ ভাইয়া, চাষের কই দুশো টাকা কেজি।
কত করে? দুইশো টাকা কেজি। আচ্ছা, একটু এই আমরা চলে যাবো একটু এই সাইডে।
এই সাইডে এগুলা সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছের দিকে ভিড়টা একটু বেশি। আমরা এদিকে দেশি মাছ কোথায় পাওয়া যায় আমি জানি, এই জন্য আমি ওই দিকটাতে যাচ্ছি। এই যে এই দিকটাতে কিছু দেশি মাছ আছে। ভাই কিরকম মাছ দাম কিরকম?
মাছ ভালো, তিনশো বিশ টাকা কেজি।
পুঁটি, দেশি পুঁটি তিনশো বিশ টাকা কেজি।
দেশি পুঁটি মাছ।
এটা কি মাছ?
এটা লাল চেওয়া,
লাল চেওয়া কত করে? এটা কত করে?
এটা দুশো চল্লিশ টাকা কেজি।
দুইশো চল্লিশ টাকা কেজি। আর ওইটা কি মাছ?
এটা ডগি বলে, চেওয়া, সাদা চেওয়া বলে, দুশো চল্লিশ।
সাদা চেওয়া কত করে? দুইশো চল্লিশ। আর পাবদা কত?
পাবদা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। মিশালি?
বিশালে পাঁচশো।
মিশালি পাঁচশো। এইটা কি মাছ?
এটা সাগরের নারকেলি মলা বলে,
নারিকেলি মলা কত করে?
এটা দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আর সামনে আছে হচ্ছে গিয়ে ইলিশ মাছ, কিরকম দাম?
ভাই ছয়শো পঞ্চাশ কেজি।
ছয়শো পঞ্চাশ। ওইটা
এটা সাড়ে পাঁচশো, এটা পাঁচশো।
সাড়ে পাঁচশো, পাঁচশো। ইলিশের দাম বেড়ে যাইতেছে, বলছিলাম কিনে রাখার জন্য, চার মাসের অভিযান শুনলাম। তো যারা এখনো কিনেন নাই তারা কিনে রাখেন। আহ এইটা তো পাঁচ মিশালি, কত করে কেজি?
জি, এটা পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। ওইটা পাঁচশো টাকা কেজি।
একই দাম।
মলা চারশো, আড়াইশো। শিং, শিং ছয়শো টাকা কেজি। পাবদা সাড়ে চারশো, সাড়ে পাঁচশো। টাটকিনি
একদম চারশো, একদম চারশো।
একদম চারশো। এই সাইডের এটা কি ট্যাংরা? গুলশা ট্যাংরা কত করে? সাতশো। আর এই যে একটা মাছ শুধুমাত্র এই জায়গায় পাইলাম, বাজারে অন্য কোনো অন্য জায়গায় দেখি নাই। এটার কি বলে? ফল্লা, ফল্লা বাটা কত করে? চারশো টাকা কেজি। এটা হচ্ছে গিয়ে ভিতরের কাঁটাটা এত নরম থাকে, এটা কাটা বাছতে হয় না, একবারে চাবাই খেয়ে ফেলা যায়। হ্যাঁ, রুই মাছ, মৃগেল মাছ কত করে?
রুই মাছ কেজি তিনশো টাকায়।
কেন এত বেশি কেন?
এটা তিনশো টাকায়। এটা নদী, নদী
নদীর মাছ।
আর বড় ছাড়া নদী বেঙ্গা
আর এই পাঁচকি কত করে?
চারশো, বাইরে তিনশো।
বাইলা তিনশো। আজকের মতন এই জায়গায় বিদায় নিই, ভালো থাকেন সবাই। আমরা সামনের সপ্তাহের মধ্যে আবার চলে আসবো নতুন কোনো বাজারের ভিডিও নিয়ে। সবাই যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। আল্লাহ।